ইসলামী গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি যা করবেন, ওইটার নাম হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ।
আরে নগদ মিথ্যে।
আর এটা করতে গিয়ে টাকা যদি সময় যায়, টাকা পয়সা যায়, বক্তব্য যায়, লেখনী যায়, আপনার রক্ত যায়, কিয়ামতের দিন 100 গলা কাটা শহীদের সওয়াব নিয়ে উঠতে পারবেন।
আরে নগদ মিথ্যে।
সে হলো খাঁটি মুনাফেক।
কক্সবাজারবাসী, আমি দেখতে চাই কারা কারা 100 গলা কাটা শহীদের সওয়াব নিয়ে উঠতে চান। লিল্লাহি।
আরে নগদ মিথ্যে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বললেন, যদি এমন কথা বলে যে কথা আমি বলিনি, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার স্থান জাহান্নামে করে নেয়।
ইসলামের নাম ব্যবহার করে যে গণতন্ত্রে যাচ্ছেন আপনি, সেখানে আপনার বহু শিরক মেনে নিতে হবে, বহু পাপ মেনে নিতে হবে, সেগুলি সংস্কার করতেও পারবেন না, ক্ষমতা নেই, হ্যাঁ, কারণ জাতি ওইরকম তৈরি হয়নি। আর সেটা মেনে নিয়ে আপনি জগা খিচড়ির নাম ব্যবহার করছেন ইসলামের, কিন্তু ইসলাম কখনো কায়েম করবেন না। এটা আপনার দুনিয়ার স্বার্থ কায়েম করা, কেউ দুনিয়াদারি করে করছে আর কেউ আপনি ইসলামকে পুঁজি করে করছেন। আপনি এইভাবে ধোকা দিবেন না। যারা দুনিয়াদারি করে রাজনীতি করছে আর লুটে পুটে খাচ্ছে, তারা আপনার ইসলামের অপব্যবহার, ইসলামের অপব্যাখ্যার চাইতে ভালো যে ওদেরকে সবাই চেনে। কেউ মনে করে না যে ওদেরকে ভোট দিলে নাকি হবে। আমি স্পষ্ট ভাষা, আওয়ামী লীগ বিএনপিকে ভোট দিলে নাকি হবে, কেউ বলবেন? কেউ বলবেন না। কিন্তু জামাত ইসলামের ভোট দিলে জিহাদ হবে, এটা ওরা সবাই বিশ্বাস করে। নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নাসালুল্লাহ সালামাতা ওয়াল আফিয়া। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।